সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি দামুড়হুদা উপজেলার চন্দ্রবাসের গ্রামের মাঠের ভিতরে। আর কি অসাধারণ পরিবেশ, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক স্ক্রিনে চলে যাই। এই যে দেখুন কি পরিমাণে ধান চাষ হয় এই মাঠটিতে, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ হয়ে রয়েছে। ঠিক এ পাশেও এ পাশেও কিন্তু প্রচুর পরিমাণে এই যে ধানের কিন্তু চাষ রয়েছে, আর এগুলো কিন্তু একেবারে অসাধারণ দেখতে। তো দেখুন, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটি গ্রাম। রাস্তার দুপাশেই কিন্তু প্রচুর পরিমাণে ধানের চাষ রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। আর সবে হলে এই ধানগুলো কিন্তু রোপণ করা হয়েছে। এই যে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে কি পরিমাণে ধানের চাষ রয়েছে এই মাঠটিতে। আর এই মাঠের মাঝখান দিয়ে যে পিচ রোডগুলো বয়ে গেছে, একেবারে অসাধারণ দেখতে। তো এই ভিডিওটা আর বড় করবো না, এত সুন্দর দৃশ্য দেখে আমারও মন চাইলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি কিনা আপনি ইউটিউবে দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।